হ্যালো এভরিওয়ান, অনেকে সেলফে কাজ করে এবং সেলফে কাজ করার পরেও তাদের প্রোফাইল কিন্তু তারা ভেরিফাই করতে পারে না। আজকের ভিডিওতে আমি একদম দেখিয়ে দিব কিভাবে আপনি সঠিকভাবে আপনার সেলফ অ্যাকাউন্টটুকু ভেরিফাই করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন করে দেওয়ার পরে উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমার প্রোফাইল, এটাতে ক্লিক করে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু ভেরিফাই করা, আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল ভেরিফাইড এখানে কিন্তু অলরেডি লেখা রয়েছে। তো আপনার কিন্তু এখানে ক্লোজ একটি অপশন থাকবে। তো আমার যেহেতু অ্যাকাউন্টটি ভেরিফাই করা, যার কারণে আমার এখানে কিন্তু টিক মার্ক উঠে আসছে। তো আমার মতো করে আপনি কিভাবে আপনার প্রোফাইলটুকু ভেরিফাই করবেন এই জন্য অবশ্যই ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে একটু চলে আসি। এখানে আমরা অনেকগুলো ইনফরমেশন দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে basic information, personal information, document, address, nominee. আমরা এখানে দেখতে পাচ্ছি আইডেন্টিটি, আপনার ইনফরমেশনগুলো এখানে কিন্তু আপনার লাগবে। তো সবগুলো দেখেন আমার কিন্তু 100% করে আছে। আপনার যদি 100% না থাকে তাহলে অবশ্যই আপনাকে 100% করে নিতে হবে। আর এই 100%-এর ভিতরেও যদি আপনার কোথাও কোনোভাবে ভুল হয়ে যায়, এরপর কিন্তু আপনার 100% হওয়ার পরেও আপনার প্রোফাইল কিন্তু ভেরিফাই হবে না। তো এই জন্য একদম মনোযোগ সহকারে আজকের ভিডিওটুকু আপনি দেখবেন। আমি এখান থেকে সর্বপ্রথম বেসিক ইনফরমেশন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে যে বেসিক ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়ে দিব। আমরা এখান থেকে আমাদের নামটুকু দিব, এরপর এখান থেকে আমরা মোবাইল নাম্বারটুকু দিয়ে দিব। এরপর আপনার এফিলিয়েট আইডি কোড আপনি অলরেডি পেয়ে যাবেন। এরপর আপনি এখানে আপনার জিমেলটুকু বসিয়ে দিবেন। এরপর এখান থেকে স্কিপ করে চলে যাবেন। স্কিপ করে চলে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ফাদার নেম, এরপর মাদার্স নেম, এরপর হচ্ছে বার্থ ডেট, এরপর হচ্ছে আপনি ফিমেল নাকি মেল, এরপর আপনার রিলিজিয়ন, আপনি মুসলিম নাকি হিন্দু নাকি বৌদ্ধ, এটা কিন্তু আপনার এখানে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে ব্লাড গ্রুপ, এরপর হচ্ছে আপনি ম্যারিড নাকি আনম্যারিড। তো আমরা এখান থেকে কী করব, সর্বপ্রথম আপনার ফাদার নামটুকু দিয়ে দিবেন, এরপর হচ্ছে আপনার মাদার্স নামটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনি আপনার জন্ম তারিখটুকু দিয়ে দিবেন, যে জন্ম তারিখের সঙ্গে আপনার এনআইডি কার্ডের সঙ্গে মিল থাকতে হবে। এরপর আপনি ফিমেল নাকি মেল আপনি এটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটি কাজের মাধ্যমে বুঝিয়ে দিব। আমি আমার একটা অ্যাকাউন্ট, আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি, সেটি হচ্ছে আমার কাস্টমার অ্যাকাউন্ট। তাহলে আপনাকে আমি আরও সুন্দর করে বুঝাতে পারবো আপনাদেরকে। তো চলুন আমি কাস্টমার অ্যাকাউন্টটুকু লগ ইন করে নেই।
তো দেখেন অলরেডি কিন্তু আমি একটি কাস্টমার অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি এবং উপরে যে থ্রি আইকনে ক্লিক করে দিই, আমার কিন্তু এখানে ক্লোজ অপশন রয়েছে, এখানে কিন্তু টিক মার্ক নেই। কিন্তু ওই আইডিতে কিন্তু অবশ্যই টিক মার্ক আপনারা দেখতে পেরেছেন, কারণ ওই অ্যাকাউন্টে আমার কিন্তু এখানে ভেরিফাই হয়ে গিয়েছিল। আর এটি যেহেতু ভেরিফাই করা নেই, এই কারণে এখানে কিন্তু টিক মার্ক আপনার দেখাচ্ছে না, এখানে ক্লোজ অপশন দেখাচ্ছে। তো যাই হোক, চলুন আমরা এটিকে একদম কমপ্লিট করে দিই। এখানে দেখেন প্রোফাইল কমপ্লিট আছে 8%। আমরা এটাকে কিভাবে সম্পূর্ণ করব চলুন আমরা একদম A to Z সিস্টেমগুলো দেখে নিই। আমরা এখান থেকে প্রোফাইল কমপ্লিট এই অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখেন আপনার অ্যাকাউন্টটি নিরাপদ, এটা তারা বুঝিয়ে দিয়েছে এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। আমরা এখানে কি করব, বেসিক ইনফরমেশন এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে দেখেন এখানে বেসিক ইনফরমেশন এডিট এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কিন্তু এখানে লিখতে পারবেন, আপনি চাইলে আপনার নাম দিতে পারেন, আপনি এখান থেকে মোবাইল নাম্বারটা আপনার সিলেক্ট করা থাকবে এবং এফিলিয়েট আইডি কোডের জায়গায় আপনি যখন এখানে যে প্যাকেজটুকু নিয়ে যুক্ত হবেন, প্যাকেজটুকু নিয়ে যুক্ত হওয়ার পরে আপনি কিন্তু এখানে আপনার এফিলিয়েট আইডি কোডটি পেয়ে যাবেন। এরপর এখান থেকে একটি আপনার জিমেল সেট করে নেবেন, নেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিলেই আপনার কিন্তু সব কিছু ইনফরমেশন এখানে বসিয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে আসব। এরপর আমরা এখান থেকে স্কিপ করে চলে যাব। এরপর এখান থেকে দেখেন আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো যে রয়েছে এডিট এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম আপনার ফাদার্স নেমটুকু আপনি দিয়ে দিবেন। এখান থেকে আমি একটি নাম দিয়ে দিচ্ছি। এরপর মাদার্স নেম আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপর দেখেন আমরা এখান থেকে বার্থডে দিয়ে দেবো। তাই আমরা এখানে দেখেন একটু কলম অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখান থেকে আপনার বার্থডেটুকু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, তো এরপর দেখেন আমরা এখানে একটু সুন্দর করে সব কিছু বসিয়ে দিই, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু কষ্ট করে ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম 3/2/2004, এটা আমি আপাতত দিয়ে দিলাম আর কি। এরপর আমরা এখান থেকে সিলেক্ট করব যে আমরা ফিমেল নাকি মেল, আমরা এটা সিলেক্ট করে দেবো। যেহেতু আমরা হচ্ছে মেল, তাই আমরা এখান থেকে মেলটুকু সিলেক্ট করে দিব। এরপর আমরা এখান থেকে এখানে আমরা দেখতে পাই রিলিজিয়ন, আপনি ইসলাম ধর্ম নাকি হিন্দু নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান বা আদার্স, আপনি যেটা সেই ধর্ম আপনি এখানে সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইসলাম সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে ব্লাড, আপনাদের ব্লাড কি এটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে A+ দিয়ে দিচ্ছি। এরপর আপনি ম্যারিড নাকি আনম্যারিড দেখেন আপনি এখান থেকে সেটি সিলেক্ট করতে পারেন। তো আমার এখানে সব কিছু সিলেক্ট হয়ে গেলে, সব কিছু বসানো হয়ে গেলে এখান থেকে আপনি কি করবেন, সেভ অপশন এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইয়াস অপশনে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটি 100% হয়ে যাবে। দেখেন এখানে ইনফরমেশন কমপ্লিট 100% দেখাচ্ছে। এরপর আমরা কি করবো, এখান থেকে স্কিপ করে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা আপনাদের যে এনআইডি কার্ডটুকু রয়েছে সেই এনআইডি কার্ডের কিন্তু ফটোকপি আপনাকে এখানে দিতে হবে। আর এটা কিভাবে দিবেন, আমরা এখান থেকে এইটা অপশনে ক্লিক করব। করার পরে এখানে দেখেন প্রত্যেকটাই যে এখানে দেখেন একটি ফাইল অপশন দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো আপনি কিন্তু চাইলে আগে থেকে ওই এনআইডি কার্ডের ফটোকপি আপনি এখানে সিস্টেম করে রেখে দিবেন। আশা করি এটা বুঝতে পেরেছেন কিভাবে আপনি ক্যামেরা দিয়ে ছবিটা তুলে রাখবেন। আপনি যখন এখানে আসবেন, আসার পরে এখানে সিলেক্ট করে ওই আইডেন্টি কার্ড বা এনআইডি কার্ডের ফটোকপি আপনি এখানে নিয়ে নেবেন। তো নেওয়ার পরে এটা আপনার প্রথমেরটা হচ্ছে উপরের পার্টটা দিবেন এবং 2 নাম্বারে দেখেন এটা হচ্ছে নিচের পার্টটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনার আইডি কার্ডের যে নাম্বারটুকু রয়েছে সেটা এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে সেভ কোন অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটি সেভ হয়ে যাবে। তো চলুন এরপর আমাদের যে ইনফরমেশনটুকু রয়েছে সেটা আমরা কিভাবে করব। আমরা এখান থেকে আবার স্ক্রিপ্টে চলে যাব। যাওয়ার পরে এরপর হচ্ছে আমাদের অ্যাড্রেস ইনফরমেশন এডিট, এটাতে আমরা ক্লিক করে দিব। এই ধাপে আমরা কি কি পাচ্ছি দেখেন, কান্ট্রি, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, থানা, ইউনিয়ন। আমরা এখানে সবগুলো কি করতে হবে, আপনাকে সিলেক্ট করতে হবে। আর প্রত্যেকটা অপশন এখানে যে কয়টা অপশন রয়েছে, যেমন গ্রাম, থানা, ইউনিয়ন, তো যত কিছু রয়েছে সব কিছু কিন্তু এনআইডি ভাবে, এনআইডি কার্ডের যেরকমভাবে দেওয়া রয়েছে সেমভাবে আপনার এখানে হতে হবে। তো আমরা এখান থেকে কি করব, ডিভিশন দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা এখান থেকে রংপুর দিয়ে দিব। এরপর ডিস্ট্রিক্ট দিয়ে দেবো। দেখেন আমার কিন্তু ডিস্ট্রিক্ট এখানে শো করতেছে না, সেক্ষেত্রে আমরা কি করব, এটা অনেকের হবে, যাদের হবে না আলহামদুলিল্লাহ, যাদের হবে সেক্ষেত্রে আপনি কি করবেন, আবার ওই যে রংপুর এই অপশনটা ক্লিক করে দিবেন, দিয়ে আবারও এখানে একটা রংপুর দিবেন, আবারও সিলেক্ট করে দিয়ে আবার রংপুর দিবেন। এরপর যদি আমরা ক্লিক করে দেখেন আমার কিন্তু সুন্দর করে রয়েছে। আমরা এখান থেকে আমাদের জেলাটুকু সিলেক্ট করব রংপুর। এরপর দেখেন উপজেলা, থানা, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যেহেতু আমার মিঠাপুকুর থানা, আমি এখান থেকে মিঠাপুকুর দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কি করবেন, ইউনিয়ন, আপনি এখান থেকে ইউনিয়নটুকু সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার ইউনিয়নটুকু সিলেক্ট করব, আর যে পায়রাবন্দ ইউনিয়ন। তো এরপর দেখেন এখানে আপনার টাইপ লোকেশন, আপনি কোথায় আছেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের পিছনের যে পার্টটা রয়েছে সেই পার্টে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার গ্রাম, আপনার ইউনিয়ন সব কিন্তু ওখানে সুন্দর করে লেখা আছে। আপনি ওই ডকুমেন্টটুকুই এখানে লিখে দিবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি, দেখেন একটু কমা দিবেন, এরপর লিখবেন যে পায়রাবন্দ, আপনার থানাটুকু লিখবেন। প্রথমে ইউনিয়ন গ্রাম লিখলেন, এরপর ইউনিয়ন, এরপর থানা লিখবেন, মিঠাপুকুর। এভাবে আপনার কি করবেন, মিঠাপুকুর, রংপুর, রংপুর এভাবে লিখে দিবেন। আপনার যেটা যেটা আপনি সেভাবে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনি কোথায় আছেন এই ডিস্ট্রিক্টটুকু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু রংপুরে আছি, তা আমি এখান থেকে কী করবো, রংপুরটুকুই সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি রংপুরটুকু সিলেক্ট করে দিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখানে সবগুলো ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। এখন আমি এখান থেকে কী করবো, সেভ অপশনে এটাতে ক্লিক করে দিই, ইয়াস অপশনে ক্লিক করে দিব। এই যে দেখেন এটাও কিন্তু আমার 100% কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা আবার স্কিপ অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে দেখেন আপনার যে নমিনি, অর্থাৎ আপনার যদি কিছু হয়, হওয়ার পরে এই সেলফ অ্যাকাউন্টটুকু কার কাছে যাবে, কার মাধ্যমে আপনি সেলফ অ্যাকাউন্টটুকু চালাতে চান, বা আপনার এই সেলফে যদি টাকা থেকে থাকে সেই টাকাগুলো কে পাবে, সব মিলে এক কথায় আপনি মারা গেলে বা আপনার কোনো সমস্যা হয়ে গেলে পরবর্তীতে কে পাবে আইডিটুকু, তার আপনার নমিনি এটাতে লাগবে, তার ডকুমেন্ট এখানে লাগবে। দেখেন এখানে কি বলছে, আমরা যদি এখানে এডিট অপশনে ক্লিক করে দেই, দেওয়ার পর এখানে নমিনি নাম লাগবে, যে আপনার যাকে আপনি নমিনি করবেন তার নামটুকু এখানে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে নমিনি মোবাইল নাম্বারটুকু দিয়ে দিবেন এবং নমিনি এনআইডি কার্ড অর্থাৎ আইডি নাম্বার, নমিনি যে এনআইডি কার্ডটুকু রয়েছে সেটির নাম্বারটুকু এখানে বসিয়ে দিবেন। এরপর রিলেটিভ অর্থাৎ আপনার কে হয়, নমিনি আপনার কে হয়, মা, বাবা অথবা ওয়াইফ, বোন, আপনার যেটা হয় আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেভ অপশন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়া মাত্র এটাও কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে আবারও পরবর্তী ধাপে চলে যাব। এর পরবর্তী ধাপ রয়েছে দেখেন এডুকেশন। আমরা যেখানে এই অপশনে ক্লিক করে দেই, এখানে আমরা কোন কে কী পাস বা আপনি কোন পর্যন্ত পড়েছেন সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন, আপনি কি করেন, আপনি এখান থেকে জব করেন, আমি একটা জব দিয়ে দিলাম যে প্রাইভেট জব। এরপর এখান থেকে লেভেল, আপনার ইনকাম কেমন চান আপনি, আপনি যেহেতু নতুন সেক্ষেত্রে আপনাকে 0 থেকে 1000 টাকা বা 10,000 টাকার যে অপশনটুকু রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি যে অপশনটুকু যে কোনো একটা অপশন দিয়ে দিবেন, আপনি কি পছন্দ করেন, হ্যাঁ আমি টিভি দেখতে ভালোবাসি বা মিউজিক, ফ্যামিলি টাইম, আপনার যেটা মন চায় আপনি এখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে এরপর এখানে দেখেন আমরা ইন্টারেস্টেড, আপনি কিসের প্রতি বেশি ইন্টারেস্টেড, হ্যাঁ সেটা আপনি এখানে দিতে পারেন, অনলাইন বিজনেস, হ্যাঁ এরপর হচ্ছে অনলাইন শপিং, এটা দিতে পারেন, গেমস, ফেসবুক, ইউটিউব, আপনার যেটা মন চায় আপনি কিন্তু এখানে দিয়ে সিলেক্ট ডান অপশনে ক্লিক করে দিলে সিলেক্ট হয়ে যাবে। এরপর লাইফ স্টাইল, অর্থাৎ আপনি কিন্তু এখানে লাইফ স্টাইল বলতে আপনি এখানে কি পছন্দ বেশি করেন আপনার জীবনে, হ্যাঁ হেলথ, ফিটনেস, এরপর হচ্ছে ফুড, হ্যাঁ আপনার যেটা মনে চায় আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আশা করি এতটুকু ক্লিয়ার হতে পেরেছেন যে আপনাদের এই সাবজেক্টে আপনার কাজগুলো কি কি। এরপর দেখেন এখানে সেভ অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু ইয়েস হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু 100% হয়ে গিয়েছে। এরপর আমরা কি করব, স্ক্রিপ্ট অপশনে ক্লিক করে দিয়ে এটাকে আমরা পরবর্তী ধাপে চলে যাব। এরপর দেখেন আমরা যখন ওখানে চলে আসলাম সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা আমি যে ইনফরমেশনগুলো যেগুলোতে 100% করে দিয়েছি সেগুলো 100% দেখাচ্ছে, এবং যেগুলো আমি 100% করি নাই আপনাদেরকে শুধুমাত্র বুঝিয়ে দিয়েছি, যেমন এই যে এনআইডি কার্ডের বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু 100% হয়নি, যার কারণে আপনাকে কিন্তু সবগুলো দিতে হবে। যেহেতু আমাদের এখানে ভিডিওর ক্ষেত্রে আপনাদের বোঝানোর জন্য এইভাবে আমরা করেছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ওই রকম কোনো প্রয়োজন নেই, কিন্তু যেভাবে আমি দেখিয়ে দিয়েছি আপনি যদি সেইভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটুকু ভেরিফাই হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা প্রোফাইল পিকচার কিভাবে দিব, আমরা এখান থেকে প্রোফাইলের উপরে ক্লিক করে দিব। এখানে প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার মাত্রই আমাদের একটু ওয়েট করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি ওখান থেকে একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দিতে পারেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে সেলফ অ্যাপে আপনার প্রোফাইল ভেরিফাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন যারা সেলফ নিয়ে কাজ করে এবং সেলফ থেকে ইনকাম করতে চায়। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।